রাজশাহীতে গর্তে পড়া শিশু সাজিদ ৩২ঘন্টা পর উদ্ধার। রাজশাহীর তানোরের নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার ১১ই ডিসেম্বর রাত ৯টায় তাকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক অপারেশনে কর্নেল তাজুল ইসলাম চৌধুরী। তিনি জানিয়েছেন, উদ্ধারের পর শিশুটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা চলছে, তবে সে বেঁচে আছে কিনা তা এখন নিশ্চিত হওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে তারা আশাবাদী। বুধবার দুপুরে উপজেলার পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট গ্রামে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। শিশু সাজিদ ও তার মা ভাইয়ের সঙ্গে বাড়ির পাশে একটি জমি পার হচ্ছিল। জমিটি খড় দিয়ে ঢাকা ছিল। সাজিদের মা জানতেন না যে খড়ের নিচেই রয়েছে একটি অরক্ষিত কূপের নলকূপ গর্ত। হাঁটার সময় হঠাৎ সাজিদ গর্তে পড়ে যায়। পেছন থেকে মা মা চিৎকার শুনে মা পিছন ফিরে দেখে সাজিদ আর নেই। খড় সরাতেই বেরিয়ে আসে মৃত্যুকূপ। স্থানীয়রা জানান, গত বছর স্থানীয় এক ব্যক্তি এখানে গভীর নলকূপ স্থাপনের চেষ্টা করেন, কিন্তু ১২০ ফুট নিচেও পানি পাওয়া যায়নি। পাইপটি পরিত্যক্ত অবস্থায় মুখ খোলা রেখেই ফেলে রাখা হয়। গত বছরের বৃষ্টিতে গর্তটির মুখ আরও বড় হয়। কোনো সতর্কতামূলক ব্যবস্থা ঢাকনা না থাকায় এই দুর্ঘটনা ঘটেছে বলে স্থানীয়দের অভিযোগ। ঘটনাস্থলে ভিড় করেন হাজারো উৎসুক জনতা। গর্তের পাশে নির্ঘুম রাত কাটান সাজিদের মা। সন্তানকে ফিরে পাওয়ার আশায় চলে বিরামহীন কান্না ও দোয়া। দুর্ঘটনার পর শিশুটির সাড়া শব্দ পাওয়া গেলেও সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভিতর থেকে আওয়াজ আসা বন্ধ হয়ে যায়, যা উদ্ধারকর্মীদের শঙ্কিত করে তোলে। তবে গর্তের ভিতরে অক্সিজেন সরবরাহ অব্যাহত রাখে ফায়ার সার্ভিস। মেডিকেল টিম ও স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত ছিল। এর আগে সন্ধ্যাবেলায় কর্নেল তাজুল ইসলাম চৌধুরী জানিয়েছিলেন, গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ। তবে জীবিত বা মৃত যে অবস্থাতেই হোক, শিশুটিকে উদ্ধার না করা পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে।